Hello everyone, welcome back to my channel the lifestyle vlogger. Puja series part 4-এ তোমাদের স্বাগত। তোমরা যারা যারা এখনও পার্ট 3টা দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে নাও।
আগের পার্টে আমি বলেইছিলাম আগের দিনের শেষের কিছু মুহূর্ত আমি এই পার্টে শেয়ার করব, তো চলো সেখান থেকে শুরু করি।
tritiya দিন কবিরাজ বাগান থেকে সোজা চলে গিয়েছিলাম শোভাবাজার মেট্রো স্টেশনে।
এই মেট্রোতেই ঘটে আমাদের সাথে ঘটে যাওয়া ফার্স্ট ঘটনাটা। আমি যেরকম নর্মালি vlog বানাই সেরকমই vlog বানাচ্ছিলাম। হঠাৎ করে টিকিট কাউন্টারের লোকটি বলে উঠলো, তুমি কিসের ভিডিও বানাচ্ছ আর কেনই বা বানাচ্ছ? আমি খুব স্বাভাবিকভাবেই বলেছিলাম আমি vlog করি তাই আমি ভিডিও বানাচ্ছি। এটা শুনে তারা তো আমার ফোন কেড়ে নিল, উপরন্তু আমাকে এটাও বললো যে তারা নাকি আমার বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করবে। এটা শুনে তো আমি ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তো আমি কোনো রকম প্যানিক না করে তাদের খুব ভালোভাবে বুঝিয়েছিলাম যে আমার কোনো খারাপ ইন্টেনশন নেই, আমি জাস্ট নর্মাল vlog ই বানাচ্ছিলাম। তারপর অনেক বোঝানোর পর তারা বুঝেছিল আর আমার ভিডিওগুলো কোনো কিছুই ডিলিট করেনি, আমাকে লাস্টে ফোন ফেরত দিয়ে দিয়েছিল। অনেক কষ্ট করে ওদের বুঝিয়ে আমি আমার ফোন ফেরত পেয়েছিলাম। আসলে কিছুদিন আগে মানে পুজোর আগে দক্ষিণেশ্বরে একটা মার্ডারের কেস হয়েছে, এই ব্যাপারে আমি কিছুই জানতাম না। আর এই কারণেই মেট্রো স্টেশনে ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না। আমি কিছু না জেনেই ভিডিও করছিলাম, তাই জন্যই ওরা আমার সাথে এরকম ব্যবহারটি করেছিল।
যাই হোক, শোভাবাজার থেকে মেট্রো করে চলে গেছিলাম এমজি রোডে।
এমজি রোড থেকে আমরা শুরু করেছিলাম সেন্ট্রালের প্যান্ডেল হপিং। তো প্রথমেই গিয়েছিলাম এমডি আলী পার্ক। এখানের প্যান্ডেল অনেক দেরিতে শুরু হলো, শেষে গিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে। কতটা সুন্দরভাবে সাজিয়েছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর চলে গিয়েছিলাম কলেজ স্কোয়ারে। এই হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। প্রত্যেক বছর এখানে লাইট দিয়ে বেশ ভালোভাবেই সাজিয়ে তোলে। আর এই হচ্ছে ওই প্যান্ডেলের দুর্গা প্রতিমা, কত সুন্দর লাগছে তাই না? পুজোর সময় যতই 20 টাকায় 4টে ফুচকা দিক না কেন, ঠাকুর দেখতে বেরিয়েছি আর ফুচকা খাবো না তাই কখনো হয়? ফুচকা খেয়েই আমরা এগোচ্ছিলাম আমাদের ভাগ্য খারাপের দিকে। ভাবছো তো ভাগ্য খারাপ কেন বললাম, কি বলবো বলো? কলেজ স্কোয়ার থেকে লেবুতলা এত অলিগালার ভেতর দিয়ে এতটা হাঁটার পর সামনে গিয়ে যদি তোমরা দেখো যে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির জন্য শো বন্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে না, তখন তোমাদের কীরকম অনুভূতি হবে তোমরা বলো তো? আমরা এতটা রাস্তা ঘুরে ঘুরে লেবুতলার সামনে গিয়ে মানে সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে গিয়ে দাঁড়ালাম, আর এত জোর বৃষ্টিটা এলো যে আমরা প্যান্ডেলে ঢুকতেই পারলাম না, বৃষ্টির জন্য শো বন্ধ করে দেওয়া হয়েছিল।
কারণ
তো এটাকে তোমরা ভাগ্য খারাপ বলবে না তো আর কি বলবে বলো?
ওই
সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের এতটাই মন খারাপ হয়ে গেছিলো যে কি বলবো। আমার মন ঠিক করতে তো আমার ভাই আমাকে একটা সুন্দর দেখে ক্লিপ গিফট করেছিল, যেটা পেয়ে তো আমি অনেক খুশি হয়েছিলাম। তারপর সব মন খারাপ দূর করে আমরা বাস ধরলাম হাওড়া অবধি, তারপর হাওড়া থেকে ট্রেন, তারপর টোটো করে বাড়ি চলে গিয়েছিলাম। তো tritiya দিনটা আমার এইভাবেই প্রচুর ঠাকুর দেখে, প্রচুর খাওয়া দাওয়া করে, প্রচুর হেঁটে আমার কাটলো।
ফাইনালি বাড়ি এসে ফ্রেশ হতে পেরেছি। এত রিল্যাক্স লাগছে নিজেকে যে কি বলবো। আজকে ঘুরে ভীষণ মজা পেয়েছি। আজকে এই ঘোরাটাই ছিল, মানে এই প্যান্ডেলগুলোই দেখেছি আমরা। সব থেকে লাস্টে গিয়ে খারাপ লাগলো যে মানে আমরা চলে গিয়েছিলাম লেবুতলা, মানে সন্তোষ মিত্র স্কোয়ার চলে গিয়েছিলাম একদম, মানে ঢুকতে যাব তখন বৃষ্টিটা চলে আসলো। আর আমরা ভাবলাম হয়তো যেহেতু প্রজেক্টারের কাজ বৃষ্টি হচ্ছে বলে যদি না হয়, তাই জন্য আমরা জাস্ট ওখান থেকে ফেরত আসলাম। মানে মানে আর ঢুকতে যাবো জাস্ট ওই টাইমটায় ফেরত আসলাম। মানে এতটা খারাপ লাগছে, এতটা রাগও ধরছে না বৃষ্টিটার উপর যে কী বলবো। যাই হোক, ওটা আবার পরে একদিন যাওয়া যাবে, শ্রীভূমিও বাকি রইলো। আমরা মানে এতটাই পারফেক্ট একটা টাইমিংয়ে আমরা সবটা কভার করেছি যে একদিনেই সবটা হয়ে যেত, কিন্তু বৃষ্টিটার জন্য মাইরি মানে কি বলবো, কিছু বলার নেই। আর এদিকে রাতও হয়ে যাচ্ছিলো, তাই বৃষ্টি থামা অবধি ওয়েট করতে পারিনি, তো ওখান থেকে চলে এসেছি ডিরেক্ট। যাই হোক, নেক্সট দিনকে দেখাবো, মানে নেক্সট দিনকে যাবো। কালকে পঞ্চমী আর আজকে চতুর্থী, আর আমি কালকেই বেরোবো, আজকে কোথাও বেরোইনি কারণ একটু তো রেস্ট দরকার। আজকে থেকে আমি ভিডিওটা কেন আরম্ভ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটার কারণ হচ্ছে এই বক্সটা। এই বক্সটার মধ্যে কি আছে? এই বক্সটার মধ্যে আছে একটা জুতো, যেটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আর আমাদের ডেট দিয়েছিল 29 তারিখে আসার, কিন্তু এসে গেছে আজকে আমার ভাগ্যবশত। এখন আমি আর স্ট্যান্ড বার করতে পারছি না, তাই আমি এইভাবেই দেখাচ্ছি। এটা আমি খুলে নিয়েছি, এবার এখান থেকে খুলে তোমাদের দেখাচ্ছি যে কীরকম এসছে। তো ফাইনালি এটা খুলতে পেরেছি। অ্যান্ড ওয়াও, মানে আমিও তোমাদের সাথেই ফার্স্ট টাইম দেখছি। দাঁড়াও দাঁড়াও, আগে একটু নিজে দেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো এতটা স্মার্ট লাগছে যে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার একটাই ভয় ছিল যে আমার 5 সাইজের জুতো লাগে, তো 5 সাইজটা আসবে কিনা ঠিকঠাক, ছোটো হবে কি বড় হবে। একদম পারফেক্ট এসছে, কালার কোয়ালিটি সব একদম দারুণ দারুণ। এটা ছিল এশিয়ানের, তো ভীষণ ভালো লেগেছে আমার লুকটা। টান টানা।
তো আমি মুখ ধুয়ে চলে এসেছি, এবার আমার স্কিন কেয়ার শুরু করবো। এটার কোনো প্রয়োজন ছিল না, শুধু একটু ফেম নেওয়ার জন্য আর কি।
Control.
তো আমি মুখটা এমনি নর্মাল এ দিয়ে ধুয়ে রেখেছি, এবার আমি মুছে নিলাম। এবার আমি লাগাবো বরফ। তো আমি বরফ দিয়ে পুরো মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে আর কি ধুয়ে নিয়েছি। মুখটা কি রিল্যাক্স লাগছে এখনই। এবার আমি লাগাবো র মিল্ক। তো আমি এখন লাগিয়ে নিয়েছি, আর নিচের অবস্থা খারাপ হয়ে গেছে সব করে। তো এটা এখন একটু শুকাবে, শুকালে আমি ধুয়ে নেব। তো অলমোস্ট আমার পুরো দুধটা শুকিয়ে গেছে, এবার আমি যাব ধুয়ে আসি মুখটা, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি ধুয়ে চলে এসেছি, এবার আমি এটাকে মুছে নেব। তো আমি ধুয়ে চলে এসেছি। এরপর আমি লাগাবো এই মাস্কটা। আমি জানি না পরপর আমি করতে পারছি কিনা, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই করছি, ব্যাস।
চলে এসেছি, এবার এটা শুকানোর পালা, তারপর এটাকে তুলবো। ও তো এটা প্রায় শুকিয়ে এসছে, এখনো শুকায়নি, পুরোটা শুকিয়ে এসছে, একটু পরেই তুলে দেবো। কিন্তু এখন আমার মা এসেছে এই যে এই জিনিসটাকে নিয়ে যাবে শ্বশুর বাড়িতে, শ্বশুরদের পুজোর গিফট দিতে, উপহার দিতে, মানে আর কি ওপর ঘরে যাবে। ঠাম্মা দাদু শুয়ে পড়েছে, মানে দাদু শোয়নি, ঠাম্মা শুয়ে পড়েছে অলরেডি, তাকে তুলে এখন আমরা গিফট দেবো। তো চলো দেখাই তাদের রিয়াকশনটা কি হয়, রিয়েল রিয়াকশনটা কি হয় সেটাই দেখাবো। আমি কথা বলতে পারছি না, টান লাগছে। চলো চলো চলো।
গিফটটা পেয়ে কি রিয়াকশান দেবে সেটা দেখতে আমি গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি ওরা আমার মুখ দেখে রিয়াকশান দিচ্ছে।
তো এই যে
সিরিয়াসলি।
তুই কি করছিস? হ্যাঁ, তুই ওই কার্টুন সাজবি নাকি?
হুম হুম
কোথা সঙ্গমিত্র?
হাত বাগাই মিষ্টিটা বাসি হয়ে যাবে। বাবা কে রে, বাবা কে রে, প্রচুর ইয়ারবিন করে দেখো কি সেজেছে গো।
এটা কে নিয়ে এসেছে শুনি? আমি ঘর ধরে গেছি, জামা কাপড় কিনছি।
তুমি কি ভাবলে বালি সিমেন্ট বইবনি?
ছোট নাতনি
এটা আমি দিয়েছি গাইস,
এইটাই কাজের জিনিস, এইটাই সবচেয়ে কাজের জিনিস,
এক ডজন ব্লাউজ।
এইটাই কাজের জিনিস সবচেয়ে।
আমার ঠাম্মার পুজোর শপিং, কালকে পঞ্চমী আর আজকে শপিং হচ্ছে। আর দাদুর পুজোর শপিং হচ্ছে এইটা। দাদুর সব জামাটা আমার কিছু পরে না, ওই জন্য এইটা, মানে জামা পরে হয়তো নতুন জামা লাগে না, তাই দাদুর ইম্পর্টেন্ট কাজের জিনিস দেওয়া হয়েছে, দরকারি কাজের জিনিস।
জামা পরে না কি রে?
কি?
কি করে বের করলেই তো দেখতে পাবে। তুমি এটাতে ভাত নিয়ে যাবে,
হ্যাঁ, গরম থাকবে। এটা দিয়া কি তাহলে এত বড় জিনিসটা কদিন যাবে?
হয়ে যাবে, ব্যাগে ঢুকে যাবে।
যেদিন যাবে তার কদিন তো সময় মারবে না, কেন না কাজই ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, হালকা কালার নিয়ে আসা গেছে।
ওইটা ওইটুকুনি দেখতে পাচ্ছ না, ওটা গাঢ় হয়ে থাকবে।
তাহলে বলো নি ওইটুকু নিয়ে যাবো, আর এটা রেখে দিও।
তাহলে এইটা নিয়ে অতটা কি দরকার? ওটা কতটা কি দরকার বলছি?
আরে গরম থাকবে ওইটা রাখলে।
এটা কি?
আবার কি কি করে এই চোখে দেখতে পায় না, কি কি করে আগে ওর একটা ইয়ে আছে, যখন যেরকম যেরকম ঢুকিয়ে দিলে হবে না। এই যে আরেকটা সব দিচ্ছে,
ওইটা অমৃতি I think. ইয়ে ভাজা, নিমকি, আলতা সিঁদুর ফ্রি।
এইটা ঠিক আছে, এইটা কাজে দিয়েছে, এটা ঠিক আছে। তো এইটা কি করবে?
তো আস্তে আস্তে এটা খুলছি, এই দিকটা যখন শুকায়নি, এই দিকটাই শুকিয়েছে। কিরকম লাগছে দেখো, শুধু পুরো মুখ পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাটা এখন রয়ে গেছে, মানে সমুদ্রের মাঝখানে দ্বীপ সেরকম লাগছে এই জায়গাটা। এই জায়গাটা শুকাচ্ছেই না। এরপর মাখবো আমি এই ফেস প্যাকটা, যেন দেখতে পাচ্ছি কিনা জানি না। তো এটার মধ্যে অনেক কিছু দিয়েছি, কি কি দিয়েছি সেটা তোমাদের বলছি। এটা এটা পাতলা হয়ে গেছে গাইস, কোনো ব্যাপার না। এটার মধ্যে দিয়েছি আমি টক দই, বেসন, মধু আর র মিল্ক। তো এটা দিয়ে একটা প্যাক বানিয়েছি। এইটা তোলার পর যে আমি ওটা লাগাবো, এটা তো শুকাচ্ছেই না, দূর। আমাকে এইভাবে তুলতে হচ্ছে, নাহলে অনেক লেট হয়ে যাবে আমার শুতে শুতে, আর কালকে সকালে উঠতে পারবো না, কালকে সকাল সকাল উঠে একদম যেতে হবে। তো এইটা যদি এইভাবে না আমি তুলে দিই, তো কালকে সকালে আমি, তো আমার মুখটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আমি ওটা তুলে দিয়েছি, নাহলে ওটা শুকাতে চাইলে আর হতো না, অনেক লেট হয়ে যেত। তো আমি পুরো মুখটা অনেকটা গ্লো এসছে, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, তার মানে আমি সামনে থেকে বুঝতে পারছি অনেকটা গ্লো এসছে। এরপর আমি আবার একটা লাগাবো ফেস প্যাক, সেটা শুকাতেও আবার টাইম লাগবে। এখন অলরেডি 11টা আরও তো বেশি বেজে গেছে, 11:30 12টা বাজে।
তো প্রায় 20 মিনিট মতো বসেছিলাম, সরি, আমার এবার ঘুম পেয়ে যাচ্ছে। এবার আমি আর ওয়েট করতে পারছি না, এবার এটা একটু রাব করে ধুয়ে নেবো। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি, অনেকটা ভালো লাগছে আর আমার তো মনে হচ্ছে অনেকটা গ্লো এসছে। তো গাইস মুখটা সেই হয়ে গেছে, সেই অনেকটা অনেকটা ঠিকঠাক হয়েছে। এর থেকে বেশি আমি ঠিক করতে পারবো না, এবার প্লাস্টিক সার্জারি করতে হবে। তো যতটা চেষ্টা মানে যতটা পেরেছি চেষ্টা করেছি। তো this is the final result.
Wow! Beautiful!
এবার শুধু একটা জিনিস বাকি আছে লাস্ট, এই ভিটামিন সি ক্যাপসুলটা, ভিটামিন ই ক্যাপসুলটা। তো এই ভিটামিন ই ক্যাপসুলটা মাখবো, সেটা একটা ক্রিমের সাথে, ময়শ্চারাইজারের সাথে। তো স্কিনটা আরো অনেকটা মানে নরম করে দেবে, সফট করে দেবে। ও সরি। তো এবার আমার কমপ্লিট হলো পুরো স্কিন কেয়ারটা। তো কেমন লাগলো তোমাদের? আর মুখে অনেকটাই ভালো ফিল হচ্ছে। এবার এই ক্রিমটা মেখে আমি ঘুমিয়ে যাবো, সকালে উঠে এর ফাইনাল গ্লোটা দেখতে পাবো। তো এখনই অনেকটা গ্লো দিচ্ছে, সুন্দর হয়েছে।
ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পঞ্চমীর দিন কাদের সাথে কোথায় গেলাম সেই সব নিয়ে নেক্সট পার্টে দেখা করছি। তারপর তো টাটা।